আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বগুড়া প্রকৃতি নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটা রেড পালমা আমের চারা গাছ নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর হাইব্রিড জাতের একটা আমের চারা গাছ, কত ঝাপড়ানো। ছাদ বাগানের জন্য গাছটি পারফেক্ট হবে। আপনার বাসা বাড়িতে লাগাতে পারবেন এবং ছাদেও লাগাতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন। এরকম চারা গাছ যদি কেউ ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখেও নিতে পারবেন। দেখেন কত সুন্দর এই গাছটি, কি ঝাপড়ানো। গাছটি পুনিং করা আছে, এখান থেকে 4 থেকে 5টা করে ডাল বের হবে, আরও অনেক ঝাপড়ানো হবে। এবছরই প্রায় 4 থেকে 5 কেজি ফল আসবে। একটা আমের ওজন প্রায় 700-600 গ্রাম হবে। এখনই প্রায় 400-500 গ্রাম হয়ে গেছে। তাহলে এই গাছ থেকে প্রতি বছরই ফলন পাবেন প্রায় 20 থেকে 30 কেজি করে। এটা একটা।